নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ডলি ঘরকন্যা আপনাদের অনেক অনেক স্বাগত। এই দেখুন বন্ধুরা, কি এনেছি, কলার, এটা ভোঁড়া বলে, এটাকে মোচা বলে না, এটা কলা গাছের ফুল বলে, কেউ ভোঁড়া বলে। এই দেখুন একদম টাটকা। এই দেখুন আজকে এটা এনেছি, খুব সুন্দর একটা ইউনিক রেসিপি করে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। খুব সুন্দর একটা রেসিপি বানাবো, ছোট থেকে বড় সবাই খেতে পারবে, কারণ এটা খুব ফেমাস জিনিস, আমাদের এখানে খুব কম পাওয়া যায়। এই দেখুন এটাকে পুরো ছাড়িয়ে আমি কেটে নুন হলুদ জলে ডুবিয়ে দেব। কিছুক্ষণ নুন হলুদ জলে রেখে দিলে এই কষটা বেরিয়ে যাবে। তারপরে আমি আপনাদের রেসিপিটা দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, প্লিজ প্লিজ আমার পাশে থাকুন আপনারা। এই দেখুন কত সুন্দর, এটাকে এটা একটা ইউনিক নিরামিষ রেসিপি বানাবো, কোনো মাছ টাছ কিছুই দেবো না ওর মধ্যে। এতটাই তাজা, এই দেখুন ছাড়ছেই না এগুলো, আমি এক হাতে ছাড়াতে পারছি না বন্ধুরা, আমি এটাকে ভালো করে ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমি মোচাগুলো এরকম করে কেটে নিয়েছি। এই দেখুন কেটে একটুখানি হলুদ জলে ভিজিয়ে দিয়েছি যাতে এটা কালো না পড়ে। এবার আমি এটা কুকারের মধ্যে দুটো তিনটে সিটি মেরে নেব। খালি এর সঙ্গে কোনো সবজি কিছুই দেবো না, খালি এই কলা ফুলটাকে, যেটাকে মোচা বলে, এটাকে আমি সিটি মেরে নেবো, তিন তিনখানা সিটি মেরে নেব। আমি কুকারে ঢুকিয়ে সিটি মেরে নিই, তারপরে আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখুন আমি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম কালকে, কত বড় বড় অঙ্কুর বেরিয়েছে। এই ছোলাগুলো ওর মধ্যে কিছুটা দিয়ে আমি তিনখানা সিটি মেরে নেব। এই দেখুন এতে দিয়েছি নুন আর হলুদ দিয়ে আমি এই ছোলাগুলো দিয়ে আমি সিটি মেরে নেব। এই দেখুন বন্ধুরা আমি মশলাগুলো বের করে নিয়েছি, এটা মিক্সারে পিষে নেব। এই দেখুন শুকনো নারকেল আমি এটাকে ভেজে নিয়েছি হালকা কড়াইতে একটুখানি। আর এই দেখুন শুকনো লঙ্কা, আর লাগবে আদা, এই দেখুন কটা বড়ি, আর এই তেজপাতা, আর এই ধনে। আমি এগুলোকে মিক্সারে গ্রাইন্ডারে পিষে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। এটাকে পিষবো না, খালি এটাকে আর বড়িটাকে পিষবো না, আর এই মশলাগুলো পিষে নেব। তেজপাতা বড়িটা পিষবো না, পিষবো ধনে, আদা, শুকনো লঙ্কা আর এই যে নারকেল, খোবরা নারকেল, এগুলো পিষে নেব। এই দেখুন রোদ উঠেছে, কিন্তু পাহাড়গুলো দেখুন একদম ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। এখন বাজে সাড়ে এগারোটা নাগাদ। এই দেখুন দুপুর সাড়ে এগারোটা। এই দেখুন পাহাড়গুলো দেখুন পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। এই দেখুন আমি অনেক কটা ভিডিওতে দিয়েছি, আপনাদের দেখবেন। এক্ষুনি বৃষ্টি হচ্ছে, এক্ষুনি ধোঁয়া, এক্ষুনি ধোঁয়া বেরোচ্ছে ও পাহাড় থেকে। কত সুন্দর দেখুন, একদম ক্লিয়ার কখনো দেখা যাচ্ছে গাছপালা সব কিছু। এই দেখুন পাহাড়গুলোর অবস্থা দেখুন। এই দেখুন আমি এটা সেদ্ধ করে নিয়েছি।
একটুও কালো পড়েনি, দেখুন একটু কালো পড়েনি, কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। কারণ আমি এটা মশালা মোচা বানাবো, খালি মশলা দিয়ে বানাবো আর কিছু নয়। ওর মধ্যে ছোলা দিয়েছি একটু, এই দেখুন ছোলাগুলো কত সুন্দর হয়ে গেছে, এই দেখুন, সরি, এই দেখুন কত সুন্দর ছোলাগুলো হয়ে গেছে, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, গোটা গোটা হয়ে আছে। বন্ধুরা চলুন রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। আমি গ্যাসের মধ্যে কড়াই দিয়ে দিয়েছি, আর এই দেখুন আমি মশলাটা পিষে নিয়েছি আদা আদা করে, রাওয়া রাওয়া থোড়া থোড়া, মানে একটু পুরোটা প্লেন হয়নি, এই দেখুন এরকম আখা আখা করে একটু পিষে নিয়েছি। তেল দিয়ে আমি বড়ি কটা ভেজে নেব। আমি বড়ি কটা এরকম ভেজে নেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা প্লিজ। এই দেখুন আমি দেবো এর মধ্যে তেজপাতা, জিরা আর শুকনো লঙ্কা। তেজপাতাকে আমি একটু কেটে দিয়েছি, মানে দু দু তিন টুকরো করে করে দিয়েছি। এটা লাল লাল হয়ে এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ। আমি সব মশলাগুলোকে লাল লাল করে ভাজবো না, কারণ এটা একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো লাগবে। এই দেখুন পেঁয়াজটা একটু কাঁচা কাঁচাই থাক, কারণ এর মধ্যে আরও মশলা দিলে তখন ভেজে যাবে। এরপরে আমি যে মিক্সারে মশলাটা করে রেখেছিলাম ওটা এর মধ্যে আমি অ্যাড করে দেবো। দিয়ে দেবো নুন, কারণ আমি সেদ্ধতে নুন দিয়েছিলাম, একটু বেশি দেবো না, স্বাদ মতো নুন। আর দিয়ে দেবো হলুদ। বন্ধুরা আমার একটা দিদা এই রান্নাটা আমাকে বলেছিল একবার যে তুই একবার বানিয়ে খাবি নিরামিষে খুব, ওনা উনি নিরামিষ খেতেন, তো উনি এরকমই বানিয়ে খেতেন। তো একবার খা খেয়েছিলাম ওনার হাতে, খুব ভালো বানিয়েছিল। তো আমি এখানে এসে একবার বানিয়েছিলাম, আমার বড় মেয়ে বলেছিল মামি খুব সুন্দর হয়েছে। তো এই জন্য আজকে যখন পেলাম আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা আপনারা প্লিজ দেখবেন রেসিপিটা, খুব সুন্দর ইউনিক, কেউ কোনো দিন এরকম করে বানায়নি। আপনারা বানিয়ে একবার খেয়ে টেস্ট করে দেখবেন কেমন লাগে। এবারে দেব লঙ্কা পাউডার। আপনারা যে যেরকম লঙ্কা খেতে পারেন তার উপরে ডিপেন্ড করে দেবেন। এই দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলাটা। এবার আমি দিয়ে দেব এই মোচাগুলো। এই দেখুন মোচাগুলো অ্যাড করে দিলাম। এবার আমি পাঁচ মিনিট এটাকে ঢাকা দিয়ে আর একটু ভালো করে পাকিয়ে নেব। এই দেখুন আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম এগুলো আমি ভালো করে টুকরো টুকরো করে এরকম ভেঙে নেব।
আমি খুলে দেখে নেব। এই দেখুন পুরো জলটা শুকিয়ে গেছে সুন্দর। এরপরে আমি দেব এই দেখুন স্বাদ মতো একটু চিনি, দেবো একটু গরম মশলা, যেটা এভারেস্টের গরম মশলা মার্কেটে পাওয়া যায়, আপনারা চাইলে পিষেও দিতে পারেন। আর এই বড়িগুলো আমি ভেঙে রেখেছিলাম, এই বড়িগুলো দিয়ে দেবো। এটাকে আমি পাঁচ মিনিট এরকম করে ভেজে নেব। এই দেখুন আমি রেসিপিটা বানিয়ে নিয়েছি, কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। প্লিজ বন্ধুরা আপনারা এরকমই ট্রাই করবেন, মশলা মোচা ট্রাই করবেন আর খেয়ে দেখবেন কেমন লাগে। প্লিজ বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে দিদিটার পাশে থাকবেন আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।